আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। বর্তমান সময় কুয়েতের নিরাপত্তা বাহিনী যেই পরিমাণে অভিযান পরিচালনা করছে, আমাদের বহু প্রবাসী যারা খাদেম ভিসা নামক ফ্রি ভিসা এসে বা আহালিতে প্রাইভেট সেক্টরে বাইরে কাজ করার স্বপ্ন বা আশা নিয়ে এসে অনেক প্রবাসী নানা কারণে অবৈধ হয়ে গিয়ে এক ধরনের বিপদে রয়েছে। এই বিপদে নতুন একটি মাত্রা যোগ করেছেন আমাদের বাংলাদেশিরা। বাংলাদেশিরা কিভাবে এই মাত্রা যোগ করেছেন আর কিভাবে একজন মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে তার ধারণা দেব এই ভিডিওতে। কাজেই আপনি যে দেশ থেকেই এই ভিডিওটি দেখছেন সেই দেশেও একই সমস্যা রয়েছে। শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন দেখতে পারবে এবং এই ঘটনাগুলো জানতে পারবে। যেই অমানুষগুলো এই কাজটা করছে তারাও একটি ধারণা পাবে, আর তাদেরকে সতর্ক করার জন্য, সচেতন করার জন্য আমাদের এই প্রচেষ্টা। আপনিও এতে অংশগ্রহণ করেছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ। বিভিন্ন দেশে বর্তমান সময় নিরাপত্তা বাহিনীর অভিযান কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে Kuwait, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman এই দেশগুলোতে যারা 15, 20, 25, 30 বছর ধরে থাকছেন, যারা অলরেডি নানাভাবে সফল হয়েছেন, বহু উদ্যোক্তা রয়েছেন, তাদের সাথে কথা বললে আপনি একটা ব্যাপারে স্পষ্ট শুনবেন, তা হচ্ছে আগে এই ধরনের চেক হতো না, বা বর্তমান সময় যে সুযোগ সুবিধাগুলো বন্ধ হয়ে গেছে, আগে এই সুযোগ সুবিধাগুলো ওপেন ছিল, আমরা তখন চাইলে এগুলো করতে পারতাম, কিন্তু এখন একজন নতুন প্রবাসী এসে এটি করতে পারছেন না। যার কারণ হচ্ছে প্রতিটি দেশ তাদের আইনের পরিবর্তন এনেছে, আর প্রতিটি দেশ তাদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত, ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে নিত্য নতুন আপডেটিং করছে। আর মূলত এই আপডেটিংয়ের সাথে যুক্ত হয়ে আমরা বাংলাদেশিরা আপডেট হয়ে এই দেশগুলোতে আসতে পারছি না। আমরা এখনও সেই আগের নিয়মে আসছি যা ছিল 20 বছর, 25 বছর, 30 বছর আগে। মূলত বাংলাদেশিদের সংকট এটা। এখন যারা অলরেডি চলে এসেছেন তাদের তো আর কিছু করার নেই, তারা নতুন করে আসতে পারবেন না। এই প্রবাসীরা প্রতিনিয়তই চাকরির সংকটে ভোগেন, বিশেষ করে যারা নতুন, যাদের একেবারেই আপনজন নেই বা যারা পরিচিত কোনো ব্যক্তি পাননি, তাদের ক্ষেত্রেই মূলত এই জটিলতাটি অনেক বেশি। সে সকল প্রবাসী সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে থাকেন, যেটি হতে পারে টুইটার, হতে পারে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, ইমো গ্রুপ ইত্যাদি ইত্যাদি। আর এই সুযোগটি কাজে লাগাচ্ছে কিছু অমানুষ বাংলাদেশি। এই অমানুষ বাংলাদেশিরা কি, একজন ব্যক্তি যিনি চাকরির জন্য বিজ্ঞপ্তি দিয়েছিলেন বা মেসেজ করেছেন বা চাকরি চাই বলে সাহায্য চেয়েছেন, তখন তাকে ইনবক্সে ডেকে আনেন। ইনবক্সে ডেকে এনে তার সিভিল আইডি বা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হাতিয়ে নিচ্ছেন। এই ফাঁদে ফেলে তার থেকে একটি বড় অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছেন। এটি হচ্ছে একটি পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে হোয়াটসঅ্যাপের লিঙ্কে প্রবেশ করার জন্য, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য আপনার সিভিল আইডির ফটোকপি দেন, পাসপোর্টের ফটোকপি দেন। এরপরে নানা ফাঁদে ফেলে চাকরি দেওয়ার নাম করে বাংলাদেশের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বিভিন্ন মাধ্যম ব্যবহার করে 2000, 1000, 3000, 5000, 10,000 সিভি তৈরি করার নামে 2000, 3000, 5000, 10,000 হাতিয়ে নিচ্ছেন। আপনি একটি অঙ্ক হাতিয়ে নিচ্ছেন, এরপরেও যদি একজন প্রবাসী একটি চাকরি পেত তাহলে এত অভিযোগ থাকতো না। এই ঘটনাগুলোর পরিসমাপ্তি ঘটছে, দেখা যায় সে কোনো কাজই পায়নি, উপরন্ত সে পেয়েছে সময় অপচয়, ছলনা, প্রতারণা এবং এমনিতেই কাজ নেই, ঘরে বসে আছে, তারপরে বাংলাদেশ থেকে টাকা এনে বা বাংলাদেশ থেকে বিকাশ করে বা বিভিন্ন মাধ্যমে সে টাকাগুলো দিয়েছে বা দিচ্ছে, এটিও তাকে পরিশোধ করতে হচ্ছে। তাহলে ব্যাপারটা এমন হলো যে চাকরির নামে এগুলো কি হচ্ছে? আমরা কি আর কখনোই মানুষ হব না? আমাদের কি মানুষ হওয়ার কোনো সুযোগ নেই? আপনি একজনের উপকার করতে পারবেন না, ওকে ফাইন, আপনি তাহলে কেন ক্ষতি করছেন? কেন একজন ব্যক্তির সিভিল আইডি বা পাসপোর্ট ফটোকপি বিভিন্ন লিঙ্ক, বিভিন্ন পন্থা অবলম্বন করে তাকে ফাঁদে ফেলছেন, ব্ল্যাকমেইল করছেন? আশা করি এগুলো আর করবেন না। যারা এই ভিডিওটি দেখছেন আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন আর এই ধরনের প্রতারক চক্র থেকে নিজেকে সেভ রাখবেন। মনে রাখবেন, কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম আপনাকে চাকরি তো দেবে না, আপনাকে নতুন করে বিপদে ফেলবে। কাজেই যারা বিপদে পড়েছে তারা তো পড়েছে, আপনি কি চান আপনি একইভাবে বিপদে পড়েন? না, আপনি লোকালি চেষ্টা করুন। আপনি যে মন্তাকায়, যে এলাকায়, যে শহরে থাকেন সেখানে লোকজনের সাথে আলোচনা করুন। আপনি যে কাজ জানেন সেই কাজের একটি তথ্য দিন তাকে। 2 ডেজ টুমোরো সে আপনাকে একটি কাজের ব্যবস্থা করে দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।